আজকে আমি দেখাবো ডায়োডের ম্যাথ আমরা কিভাবে করব। আপনারা 1 নম্বর ম্যাথটি দেখতে পাচ্ছেন যে এখানে একটি সার্কিট দেওয়া আছে। এখানে সোর্স হিসাবে আমরা দেখতে পাচ্ছি 8 ভোল্ট এবং এখানে একটি সিলিকন ডায়োড আছে এবং এখানে একটি রেজিস্টর লাগানো আছে 2.2 কিলো ওহম। তো এখান থেকে আমাদের নির্ণয় করতে বলছে আইডি এবং ভিডি এবং ভিআর নির্ণয় করতে হবে। এর জন্য আমাদেরকে অবশ্যই আগে জানতে হবে যে ডায়োডের কাজ, ডায়োড কিভাবে কাজ করে। এখানে আপনাদের দেখাই আমি ডায়োড। এই যে ডায়োডের এই দিকের প্রান্তটা হয় প্লাস এবং এই দিকের প্রান্তটি হলো মাইনাস। যদি আমরা এই দিক দিয়ে সাপ্লাই দেই তাহলে আমাদের এই ডায়োডটি ফরওয়ার্ড বায়াসে কাজ করবে, কিন্তু আমি যদি এই দিক দিয়ে সাপ্লাই দেই বিপরীত দিক থেকে তাহলে সেটা রিভার্স বায়াসে কাজ করবে এবং সেটা ওপেন থাকবে। যদি কখনো আমরা সোর্স এইভাবে লাগাই তাহলে আমার এই ডায়োডটা ফরওয়ার্ড বায়াস পাবে। এবং আমি যদি আরেকটা ডায়োড দেখাই, প্লাস, এই ডায়োডটা আমার এই দিক দিয়ে যখন আমি সাপ্লাই দিচ্ছি তখন এটা ওপেন হিসেবে কাজ করবে। এটা হলো আমার ডায়োডের বৈশিষ্ট্য। আর একটা জিনিস আমাদের মনে রাখতে হবে যে এই ডায়োডটা যদি আইডিয়াল ডায়োড হয়, আইডিয়াল ডায়োডের ক্ষেত্রে আমার ভোল্টেজ ড্রপ হবে 0 এবং ডায়োড যদি হয় সিলিকন তাহলে 0.7, এবং যদি আমার ডায়োডটি জার্মেনিয়াম হয় তাহলে আমার ভোল্টেজ ড্রপ হবে এখানে 0.3। এখানে যে আমার ভোল্টেজ ড্রপটা হবে সেটা হবে 0.3, এবং যদি এটা আমার সিলিকন হয় তাহলে 0.7, এবং যদি এটা আমার আইডিয়াল হয় তাহলে সেখানে 0 ভোল্টেজ ড্রপ হবে এবং সেটা শর্ট হিসেবে কাজ করবে। তো আমরা এই সার্কিটটাতে দেখতে পাচ্ছি, আমার এই 1 নম্বর ম্যাথটি আমি সার্কিটটা অঙ্কন করে দেখাচ্ছি এখানে। তো এইখানে যেহেতু এখানে বলে দেওয়া আছে যে আমার এই ডায়োডটি সিলিকন ডায়োড, সেখানে আমার 0.7 ভোল্টেজ ড্রপ হবে এবং এখানে আমার ভিআর নির্ণয় করতে হবে এবং এর মধ্য দিয়ে যে কারেন্টটা যাচ্ছে আমার সেটা আমার আইডি। যেহেতু এটা সিরিজে আছে এবং এটা সিলিকন ডায়োড, এখানে আমার সাপ্লাই আছে 8 ভোল্ট। তো এইখানে যদি আমি একটা কেভিএল ফালাই তাহলে আমরা এখান থেকে আইডি এর মানটা পাবো এবং পরবর্তীতে আমরা ভিআর এর মানটা পাবো। তা আমি দেখাই, কেভিএল প্রয়োগে। এইখান থেকে যদি আমি কেভিএলটা শুরু করি, এটা আমার মাইনাস, এটা আমার প্লাস, তাহলে আমি যদি পিছনের সাইডটা নেই, এখানে পিছনের সাইড প্লাস, তাহলে আমি এখানে +8 দিলাম। তারপরে এখানে ডায়োডটি এইটা প্লাস সাইড, এটা মাইনাস সাইড, এটা যদি আমার প্লাস সাইড হয়, এটা মাইনাস সাইড হয়, তাহলে আমার শেষ প্রান্ত নিচ্ছি আমি, এখানে যেহেতু আমি শেষ প্রান্ত নিছি, এখানেও আমি শেষ প্রান্ত নিব, তাহলে আমার এখানে মাইনাস আসবে। এবং সিলিকন ডায়োডের ক্ষেত্রে বলছি আমি যে 0.7 হবে, তাহলে আমার -0.7 ভোল্টেজ ড্রপ হবে। এবং এইখানে যে কারেন্টটা যাবে ওই কারেন্টটা কিন্তু আমার আইডি কারেন্ট, এইখানে যে আসতেছে কারেন্টটা এইটা আমার আইডি কারেন্ট। তো এইখানে যদি আমি ভোল্টেজ ড্রপটা বাইর করি তাহলে আমার সূত্র আছে ভি ইকুয়াল IR, তাহলে আই যদি আমার কারেন্ট হয় আইডি, এবং এখানে আর এর মান আমার জানা আছে, তাহলে আমি এটা গুণ হিসেবে দেখাই, এবং এইটা আমার প্লাস সাইড, এটা আমার মাইনাস সাইড, তো শেষ প্রান্ত আমার মাইনাস, তাহলে আমি মাইনাস দিলাম এবং 2.2 গুণন আইডি এবং সমান সমান 0 লিখলাম। আমরা জানি যে কেভিএল এর ক্ষেত্রে যে সকল ভোল্টেজ ড্রপের যোগফল সমান সমান 0। তো আমরা এই লাইনটা লেখার পরে এখানে আমি যদি এই -2.2 আইডি সমান সমান অপোজিটে নিয়ে যাই তাহলে আমার 2.2 আইডি আমি লিখতে পারি। এখন যদি আমি ক্যালকুলেশন করি, 8 থেকে আমি 0.7 বাদ দেবো, আমার থাকবে এখানে 7.3 এবং এইদিকে থাকতেছে আমার 2.2 আইডি কারেন্ট। এইখান থেকে আমার এইটা ভাগ হয়ে যাবে, যেহেতু এখানে আইডি এর সাথে গুণ অবস্থায় আছে, তাহলে আমি এখানে লিখতে পারি 7.3 ভাগ 2.2। এইখান থেকে যে কারেন্টটা আমার আসবে সেটা আসবে আমার মিলি অ্যাম্পিয়ারই। এখন দেখেন আমি যে ক্যালকুলেশনটি করি, 7.3 ভাগ 2.2, এখানে আসতেছে আমার 3.31 আছে এবং তারপরে 8 আছে, সেজন্য আমি 8কে সামনের এক ঘর নিয়ে আসবো, ওই জন্য 1কে আমি 2 করলাম। এখানে যেহেতু আমার এখানে দেখেন এখানে আমার কিলো ওহমে আছে, ওই জন্য আমার কারেন্টের মানটা আসবে মিলিতে।
এখন আপনারা যদি বলেন যে কেন আমার মিলিতে আসবে, তাহলে এর একটা ব্যাখ্যা আছে। আপনি সহজভাবে ক্যালকুলেশন করতে চাইলে এইখানে যদি আপনি কিলোকে যদি ওহম করেন তাহলে আপনি এইভাবে লিখতে পারেন যে 2.2 গুণন 10 to the power 3, এইভাবে ক্যালকুলেশন করবেন, তারপরে আপনার এখানে ডিরেক্ট এম্পিয়ারে আসবে। তো আমি সুবিধার্থে সহজে যাতে করা যায় ওই জন্য ডাইরেক্ট করছি, আপনারাও ডিরেক্ট করবেন। তাহলে কিলো ওহম যদি এখানে থাকে তাহলে আপনারা মিলিতে এম্পিয়ারে নিয়ে আসবেন, যে কারেন্টটা আমার বাইরে হবে সেটা মিলিতে চলে আসবে। তো আমরা এখান থেকে কোশ্চেনে আমার বলা আছে যে আইডি কারেন্ট বাইর করো। দেখেন আমার আইডি কারেন্ট বাইর হয়েছে 3.332, এবং তারপরে যদি আমি এখন এখানে ভিআর এর মানটা বাইর করি তাহলে অতএব ভিআর সমান সমান আমি কি লিখতে পারি, এইখানকার আমি ড্রপটা নিব না, এখানকার ড্রপ ভিআর সমান সমান আইডি গুণন 2.2 কিলো ওহম, মানে আমরা সূত্র জানি ভি ইকুয়াল I আর। এখানে আই এর মান আমি পাইছি, ডি দিয়ে দিই 3.32 গুণন আর এর মান এখানে আছে আমার 2.2। এইখানে যদি আমি অ্যান্সার চাপিয়ে দিই 3.3 গুণন 2.2, এখানে আসতেছে আমার 7.3 ভোল্ট। তাহলে আমি ভিআর এর মানটা পেয়ে গেলাম। এখন আমাদেরকে এখানে বলছিল যে ভিডি এর ভোল্টেজ ড্রপ, তো আমরা তো জানি যে এটা যেহেতু সিলিকন ড্রপ, সিলিকন ডায়োড, তাহলে আমার এখানে ভোল্টেজ ড্রপ হবে 0.7। আমরা লিখতে পারি ভিডি ইকুয়াল 0.7 ভোল্ট। আশা করি সকলে আমার এই ম্যাথটি বুঝতে পারছেন।